তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কওন লাগে, এই শিক্ষাটা তো তোর নাই।
বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় কয়ে যে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ রে দামই দিতি না হন।
হুন মামা, এই যে 500 টাকা ময়না কামলা দিছি, আমার যত কষ্টই হোক আমি একটা আইফোন কিনবা, আমি দরকার বলে প্রতিদিনই 500 টাকা ময়না কামলা দিয়াম।
তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামড় লাগবো, একদিনও মিস দেওয়া যাইতো না।
আচ্ছা, প্রত্যেক দিনই কামড়াম। আমার একটু অরান লেগে আছে, আমি একটু জিরাই।
কয়দিন ধইরা আমিন রে দেখতাছি না, ফোন দিলে ফোন ধইরা হাইরা বড় লোকি গপ্প করে, কি হইছে এটার?
আরে না, এখন মনে হলি ফকিন্নি টুকিন্নি যারা আছে সবাই গেস পারে মিস পার লাগিয়া। ওই বুঝস না যে খাওয়া কিনছি আমি, এগুলো ফকিন্নি টকিন্নি নিয়ে চলি না আর, বাদ দিছি। এখন আমার লেভেল হাই, উপর লেভেলে চলি আমি।
কি রে বন্ধু, ঘুরিতে একটা তো রাহ রস না, কানের মধ্যে ওটা কি ধরছস? ওই!
আরে কত ফকিন্নি টকিন্নি হন্ডা হে, আমি রাও হরি না। মনে হলি যে আপেল কিনছি না, অন বে এই ছবি তুলবার চা। দেই শার্টটা, ক্যামেরাটার মধ্যে বালু ভরে গেছে গা। হ্যাঁ, বে এই ছবি তুলবার চা, আমি ওগুলোর বার্তাই দেই না।
এ বন্ধু, তুই তো আমার লগে কথাই কস না, আর ওটা কি কিনছস? চিক চিক করতাছে।
অন মনে করলি যে এটা কিনছি, তুই দেখতাছস না? এটা মনে হলি আঙ্গর এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না, আমি একমাত্র, বুঝছস? এ বাসতাছে না রে, জিনিসটা বাসতাছে না তাও।
এ সর্বনাশ, বন্ধু তুই আইফোন কিনছস? একটা ছবি তুল।
মনে করলি ছবি টবি অন তুলি না, আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলোর লগে কথা কই না, কারণ আমার লগে ওগুলো লেভেল যায় না, বুঝছস না? আমি ওইটা চালাই কি জানো, এই যে এই সাইডটা আছে, এই যে এই সাইডটা।
তোর কি হইছে বুঝতাছি না, পাক পাতা সরকে ছবি তুলা দে দুটিয়া।
এই ফকিন্নি, তুই আমার লগে জোর গলায় কথা কস, এদিকে দেখছস তুই এদিকে, তোর লেভেলটা যায় আমার লগে। আমি অন উচ্চ লেভেলে চলি, দুবাই আমার লেভেল চলে।
হাই রে বেমান বন্ধু রে, তুই একটা বিড়ি কিনা পাইলে ম্যাচ কিনা পাইছস না, আমার পকেটে ম্যাচ বহিরা তোর বিড়ি ধরাই দিছি। এই বন্ধু তুই আইফোন কিন না আমার বুইলা গেলি, এই হেনার বিয়ার গিফট তোর টেন চাই না পয়সা আসিল না, এ আমি গিফট কিনা দিছি, এ আমার বুইলা গেলি।
না রে, তোর ব্যবহার তো আমার ভালো লাগলো না। তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে, এই শিক্ষাটা তো তোর নাই। তুই বুঝতাছস না বিষয়টা?
বন্ধু বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
এ তুই এটা কি করলি? তুই এটা কি করলি? আমার যে এত আইফোন, ওই এত তুই টাচ করে আসছস, তুই তো আমার মান সম্মান শেষ করে আসছস রে ফকিন্নি। তোর আমার লেভেল বনে না, কোনোদিনই বনতো না। আমি আইফোন ইউজার, আমার কাড়া আপেল চালাই আমি, আমার লেভেল হাই।
বুঝলাম না, এই তো আইফোন কিনা স্মৃতি শক্তি হারাই আসছে।
আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে। এই লিপু বাড়িতে আছিস রে? লিপু!
এ কেরা রে? সকাল সকাল শিক্ষা শুরু করছে, কি হইছে?
এ মামা, আমার লেভেল তো হাই হয়ে গেছে গা। সকালে।